Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই। হ্যাঁ, তার কারণ হচ্ছে গতকালকের ভিডিওতেই দেখেছো প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। ভালো মানুষ, সকালবেলায় শিবিরে গেলাম, আগের দিন বিয়েবাড়ি গেলাম, তো শিবির থেকে আসার পরেই হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে জ্বর গতকালকে। তো সন্ধ্যের দিকে একটু ভালো হয়েছিল, তো মাঝরাত্রের দিকে না খুব বাড়াবাড়ি হয়েছিল। তো একটু ভালো হয়েছিল বলেই আমি রাত্রেবেলা লাইভ করলাম খানিকক্ষণ। তো লাইভ করতে করতে আমি দেখছি আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি না বসে থাকতে পারছি না, দিয়ে আমি লাইভটা অফ করে দিলাম। তারপর থেকেই বাড়াবাড়িটা শুরু হলো। তো আজ তো সোমবার, মেয়ে স্কুলে যাবে, তো ভাত ছিল গতকালকে রাতে, ভাত আর একটু আলু সেদ্ধ ছিল। তোমাদের দাদা সকালবেলায় মেয়েকে গরম করে দিল প্রেশারে। তো কী করবো বলো, আমি তো উঠতেই পারছি না। তোমাদের দাদা বলছে চা খাবো না। আমি বললাম কেন, আমি খেতে পারবো না। খেতে পারবো না বলতে না, আমি তো এখনও মুখই ধুইনি, আর মুখ ধোবো কি, গায়ের থেকে সোয়েটার আর কম্বল সরাতেই পারছি না। আর মুখ ধুতে গেলে যে জলটা টাচ করতে হবে না, সেটাই যেন আমার ভয় করছে, মানে জল দেখলেই মনে হচ্ছে ভয় করছে। কারণ আমি যে টয়লেট ফয়লেটে যাচ্ছি না, আমার যে পা ধুতে হবে, আমি যে যাচ্ছি, আমার মানে শরীরের মধ্যে এমন কেঁপে উঠছে না, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সকালবেলায় জল দেখেই আমার কষ্ট হচ্ছে। সকাল মানে কি এখন 10টা 10-15 কিন্তু বাজে, কিন্তু তবুও আমি কিন্তু মানে ঠান্ডা আমার শরীর থেকে যাচ্ছে না, মানে মাটিতে আমি পা ফেলে দাঁড়াতে পারছি না, এরকম একটা ব্যাপার।
তো মেয়ে বেরিয়ে গেল, তোমাদের দাদার সাথে মেয়ে স্কুলে গেল, আর আমি কোনো রকমে মুখটা শুধু ধুয়ে এলাম, ব্রাশটা করে আসলাম। ব্রাশটা করতে গেছি মানে বাথরুমে মুখ ধুতে গেছি, শরীর এত কেঁপে উঠেছে, মানে হাতে মুখে পায়ে জল দেবো কিনা বুঝতে পারছি না। দিয়ে এ দেখো এসে কম্বল গায়ে দিয়ে তোমাদের দাদা যখন বিছানা তুললো, আমি বললাম এই কম্বলটা তুলো না। এবার কি করব ভাবছি। তোমাদের দাদা আজকে দোকানে যেতে চাইছিল না, কিন্তু পরশু দিনকে ধরো কামাই হয়ে গেছে শনিবারে, গতকালকে ছুটি গেছে, তারপর আজকে যদি কামাই করে, সব কিছু তো বুঝতে হবে, সংসারটা পুরো ওর হাতে। তো যাই হোক, তো ভাবছি তোমাদের দাদা বললো আমি একটু পরে ওষুধ এনে দিয়ে যাচ্ছি। তো আমি ভাবছি যে ওষুধ আনবে না আমি পৌরসভা হসপিটালে ডাক্তারটা দেখিয়ে আসবো। দেখি ভিডিওটা আগে আপলোড দিই। প্রচণ্ড শরীর খারাপ, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি এত শরীর কাঁপুনি হচ্ছে, মানে বলার মতন না। এবার পৌরসভা হসপিটালে গেলে আস্তে আস্তে বিকাল, এই বিকাল বলছি 1:30 2টো বেজে যাবে। তোমাদের দাদা 3টের সময় খেতে আসে, আমি ওকে কি খাবার দেবো মুখের সামনে? বললাম বলে বললো যে সব হয়ে যাবে, তুমি আগে ডাক্তার দেখিয়ে এসো আর আমাকে জানাবা, নাহলে ওকে ওষুধ আনতে হবে। তবে আমার মনে হয় ওষুধ না এনে ডাক্তারটা দেখিয়ে আসাই ভালো। দেখি আমি ফোনের ভিডিও আপলোডটা দিয়ে নিই, এটা হয়ে গেলে তারপর নাহলে ফোন করি, দেখি কি বলে। তো চলো পরে আসছি। হঠাৎ করে এরকম হলো কেন আমি বুঝতে পারলাম না। সারাটা রাত আমার মাথার মধ্যে মনে হচ্ছে কি বালিশ বালিশ বলছি, মানে কেউ পাথরের বস্তা দিয়ে রেখেছে জানো তো, আর জ্বর গায়ে কত।
তো মেয়ে চলে এসেছে, দেখো আমি তো শুয়ে আছি। মাধ্যমিকের সিট পড়েছে, 22 তারিখ অবধি স্কুল বন্ধ। গ্রুপে ট্রুপে কিচ্ছু দেয়নি, ওদের মতন আরও মেয়েরা গিয়েছে। গ্রুপে তো জানিয়ে দেবে দিদিমণিরা, তো গ্রুপে দেয়নি। এখন তোমাদের দাদা একটা টোটোতে তুলে দিয়েছে, দিয়ে চিন্তা করছিল, কারণ এসে ফোন করে দিল। আমি ভাবছিলাম আমি কি ডাক্তার দেখাতে যাব, এটা ঢুকে গেল হাতের মধ্যে। এই যে ওষুধ পাঠিয়ে দিয়েছে, উঠতেই পারছি না আমি এখন। মেয়ে আমাকে একটু চা করে দিই, আমি শুয়েই থাকতাম যতক্ষণ তোমাদের দাদা না আসতো। এই যে ওষুধ পাঠিয়ে দিয়েছে, দেখাতেও পারছি না। চাটা খেয়ে আদা দিয়ে একটু চা করে দেবা, চাটা খেয়ে ওষুধটা খাই। দেখি আজকের দিনটা এই ওষুধটা যদি কমে যায় ভালো, নাহলে কালকে তো আছেই, কালকে নাহলে দেখিয়ে আসবো।
তো তারপর দেখো মেয়েকে বললাম কি বা আমাকে চা করে দে, মেয়ে তো চা করবেই। আসার পরে ওকে দিয়ে একটা পাউরুটি আনালাম দোকান থেকে, কারণ যেহেতু ওষুধ খাবো। আর ভাবলাম কি আগে ওষুধটা খেয়ে নিই, চা খাওয়ার পরে ওষুধটা খাওয়ার কথা, কিন্তু আমি আগে খেয়ে নেবো। তার কারণ হচ্ছে চা খাওয়ার পরে তো ওষুধগুলো খেতে গিয়ে জলের দরকার, জল ছাড়া তো আর ওষুধ খাওয়া যাবে না। এবার চা খাওয়ার পরে যখনই আমি জলটা খাবো না, তখনই না পেটটা ব্যথা করবে। তো সেই কারণেই মেয়েকে বললাম যে আগে আমি ওষুধগুলো খেয়ে নিই, তারপরে চা খাবো। তো নিয়মটা উল্টো হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, কারণ ওদিকে ওরকম হলে আমার আবার পেটে ব্যথা হয়ে যাবে। তো সেটাই ভাবছি, ভগবান যা করে মঙ্গলের জন্যই করেন। তার কারণ হচ্ছে এগুলোই ভাবছি। আজকে তোমাদের দাদা, মেয়ে যদি স্কুলে যেত, স্কুলে তো গিয়েছিলই, যদি ওর মানে বাড়িতে না আসতো তাহলে তোমাদের দাদা আসতো, এসে ওষুধ নিয়ে আসতো, তারপরে কিন্তু আমি কিছু খাবার খেয়ে ওষুধটা খেতাম। মেয়ে এসে দেখেছে আমি কিন্তু পুরো শুয়ে আছি, মানে কাঁপছি, কম্বলের তলায় কাঁপছি আর শুয়ে আছি। মেয়ে যখন দরজা খুলে ঘরে ঢুকলো, তাহলে মেয়ের যে স্কুলটা বন্ধ হলো, তোমাদের দাদা ওকে দিয়ে ওষুধটাও পাঠিয়ে দিল, আর মেয়েটা আমার বাড়িতে আসলো বলে কিন্তু আমাকে চাটা করে কিন্তু মানে মুখের সামনে কিন্তু খাবারটাও দিল, ওষুধটাও কিন্তু আমার তাড়াতাড়ি খাওয়া হলো। তো সেটাই বলছি, ভগবান যা করে মঙ্গলের জন্যই করেন। বলে না যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, তাই বলে কি আমার কেউ নেই? অবশ্যই আছে, কিন্তু এই সময়টা তো আমার কেউ ছিল না। ঠাকুর তো বুঝতে পারছে আমার খুব কষ্ট হচ্ছে, বাচ্চাদের মতন কথা বলছি না, মানে সত্যি ভয়েস দিতে গিয়ে এগুলোই ভাবছিলাম, আর এই সময়গুলোতেও সেগুলোই মানে মনে হচ্ছিল যে তিনি সবটা করিয়ে নেন, এটাই সবসময় তার উপরে বিশ্বাস রাখতে হয়। তো সেটাই মানে মনে হচ্ছে কি মিলে গেল। তো যাই হোক, তো মেয়ে দেখো আমাকে চা করে দিল, পাউরুটিটা দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে
হাসতে হাসতে জ্বরটা না নেমে গেল, যেহেতু 600 প্যারাসিটামল 650 খেয়েছি তো। তারপর রান্নাঘরে এলাম, তো হালকা হালকা মানে গায়ে জ্বরটা রয়েছে, মানে গরম ধরে গেল গায়ের, মানে গরম হওয়ার মানে ধরে গিয়েছিলো, গায়ে ঘাম হচ্ছিলো। তারপরে সোয়েটারটা খুলে নিলাম, দিয়ে হালকা স্টোলটা গায়ে দিয়ে রেখেছি। তোমাদের দাদা ফোন করে বললো আমি আজকে বাজারও দেবো না, শুধু আলু চচ্চড়ি আর ভাত করবা, না হলে আলু সেদ্ধ। আমি বললাম কেন, জ্যান্ত মাছ দিয়ে যাও একটু ঝোল করি। বললো না, আমি বাজার দিলেই তুমি রান্না করবে। কথাটা ঠিকই, তোমাদের দাদা যদি বাজারটা নিয়ে আসতো তাহলে আমি রান্নাটা করতাম এই শরীর নিয়ে। তো সেই কারণে আর কি তোমাদের দাদা বলেছিল সেদ্ধ ভাত করো। তো দেখলাম না, গতকালকে রাতেও সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, তো ভাবলাম তাহলে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে একটু আলু চচ্চড়ি করি। তো একটু পাঁচফোড়ন সম্বাদ দিলাম। আমি কখনো আলুর চচ্চড়িতে পাঁচফোড়ন সম্বাদ দিইনি, ওই শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে কালো জিরেই দিই, এক এক দিন এক এক রকম। কিন্তু আজকে একটু পাঁচফোড়ন দিলাম আর পেঁয়াজ দিলাম আর টমেটোও দিয়েছি। তো খুব সুন্দর হয়েছিল মানে আলু চচ্চড়িটা। বলে না, শরীর খারাপের মধ্যে করলে, যেমন তেমনভাবে করলে সেই রান্নাই কিন্তু খেতে ভালো হয়। তো এটাই সত্যি গো, সেটাই দেখলাম। যত যত্ন সহকারে করা হবে তত কিন্তু রান্না টেস্ট হবে না, আর মানে এরকম হয়, আর মানে যেমন তেমনভাবে করলে কিন্তু সেই রান্নার টেস্ট হয়। তো মেয়ে আর আমি দেখো খেয়ে নিচ্ছি, আমার খিদেও পেয়ে গেছিলো। তো রাত্রেবেলায় সেরকম কিছু করব না, রাত্রেবেলায় আমি ভাবছি কি আর ভাত খাবো না, গোলা রুটি করে খাবো। তো রাত্রের দিকে হয়তো শরীরটা অনেকটা ঠিক হবে, কারণ এখনই যেহেতু শরীরে ঘাম হচ্ছে, আমার জ্বরটা অনেকটা নেমেছে, তো এই আর কি। তো তোমাদের দাদা দেখো বাড়ি এলো। তো মেয়ের তো আজকে সংস্কৃত পড়া আছে আজকে থেকে। তো সংস্কৃত তিনটে বই সেভেনে, দুটো বই পাওয়া গেছিলো আর একটা বই পাওয়া যাচ্ছিলো না, তো এটা অর্ডার দেওয়া ছিল। তো বইটা মানে তোমাদের দাদা আসার সময় নিয়ে আসলো সংস্কৃত ব্যাকরণ। আর ম্যাডামকে ফোন করা হয়েছিল, ম্যাডাম বলেছে দুটো মানে সাদা খাতা আর একটা ছোট রাফ খাতা দিলেই হবে। তো সেটাই তোমাদের দাদা নিয়ে এলো। এই খাতাটা হচ্ছে ছোট, এটা হচ্ছে রাফ, আর দুটো বড় বড় খাতা নিয়ে এসছে, সেটা হচ্ছে সাদা। তো লাইন টানা না, তো ম্যাডাম বললো যে এখন থেকে যদি মানে লাইন টানাতে করে না তাহলে স্কুলে কিন্তু ওর অসুবিধা হবে। আমি বললাম না না, আপনি তাহলে একদম প্রথমে শুরুতেই আর কি মানে সাদা খাতাতেই করান। বললো হ্যাঁ আমি সেটাই করাবো, তাহলে ওরও প্র্যাকটিসটা ভালো হবে। তো কি ভিডিও করছি দেখো শরীর খারাপের মধ্যে, তোমাদের দাদার মুখটার সামনে ক্যামেরাটা ধরে রেখেছি। তো কি করব, ভিডিওটা তো আমাকে করতে হবে, সেই কারণেই তোমাদের দাদা আবার আমাকে বলছে হাট কী করছে, মুখের সামনে ধরে রেখেছে। তো কি করব বলো, তো মানে কামাই তো দিইনি তাই না, ছুটি তো নিইনি ভিডিও থেকে, ভিডিও করেছি তো। তো এই আর কি। তো আজকে একবার ভেবেছিলাম নেবো না, আবার দেখলাম না, যত কিছুই হোক না কেন, ওই যে তোমাদের দাদা আবার আমাকে এটাই বলছে যে হ্যাট কী নিচ্ছে। তো এবার তোমাদের দাদা চান করে আসলে মানে ভাতটা খেয়ে নেবে।
ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি, একটু চোখটা লেগে গেছিলো, মানে মাথা এত ভার হয়েছিল সেই কারণেই আর কি ঘুমিয়ে গিয়েছিলাম। আর প্রচণ্ড পরিমাণে এখন জ্বরটা হালকা মানে কমেছে, কিন্তু নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে কাঁচা জল পড়ছে। এমা হাতের রুমালটাও তো নিয়ে এলাম না বা, প্রচণ্ড পরিমাণে নাক দিয়ে কাঁচা জল পড়ছে, কি বলি তোমাদের। এখন জ্বরটা অনেকটা কম, দুটো প্যারাসিটামল খেয়েছি, রাতে আর একটা খাবো। তো এই যে মেয়েকে পড়তে দিতে যাচ্ছি, এই তো আমাদের এই মুখেই একদম 7টা থেকে পড়া সংস্কৃত আজকে থেকে শুরু হলো। সপ্তাহে দুদিন, বুধবারে সকাল 7:30টায় আছে, আর সোমবার হচ্ছে সন্ধ্যে 7টায়। তো এই আর কি। হঠাৎ করে এরকমভাবে শরীরটা খারাপ হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি। বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা করছে। তোমাদের দাদা দোকানে যাওয়ার সময় বলছিল তুমি ওকে দিতে যেতে পারবা? আমি বললাম কেন দিতে যেতে পারবো না, পাড়ার মধ্যে এ হাঁটছি, প্রচণ্ড পরিমাণে বুকের মধ্যে ব্যথা করছে। বিড়ালটা আবার, আর আমাদের বাড়িতে না বেশ কদিন ধরে একভাবে একটা বিড়াল কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, পাদিস না নোংরা, একভাবে কেঁদে যাচ্ছে একটা বিড়াল। হঠাৎ করে শরীরটা এরকম খারাপ হলো, এসব কুসংস্কার সেটা না, কিন্তু বিড়ালটা খুব একভাবে কেঁদে যাচ্ছে, তাই না বা? সকাল নেই, দুপুর নেই, রাত নেই, মাঝরাত নেই, ভোর রাত নেই, শুধু কাঁদছে বিড়ালটা, শুধু কাঁদছে। আর সেই কি বিকট আওয়াজ করে করে কাঁদছে, সে মাঝরাতে আমাদের মানে বিড়াল তাড়াতে হচ্ছে, এরকম ব্যাপার আর কি। তো মেয়েকে দিয়ে এলাম। তো আজকে হচ্ছে কটা বাজে, 8টার সময় যেতে বললো আজকে প্রথম দিন একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার মনেই ছিল না যে আমাদের বাড়ির এই পাশ দিয়ে, এই ভেতর দিয়ে, এই যে চড়ক মাঠের এইখান দিয়ে খুব সুন্দর মন্দির আছে, এখান দিয়ে একটা রাস্তা আছে। আমি আবার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি, আমার মনেই ছিল না যে এখান দিয়ে ভেতর দিয়ে রাস্তা আছে। কত সুন্দর আলো দেখো এখানে, মাঠটা খুব সুন্দর। ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। এটা চড়ক মাঠ বলে। এখানে হচ্ছে ওই মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বাবা লোকনাথ আর হচ্ছে বাবা বজরংবলীর মন্দির, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর এখানে একটা শিব ঠাকুরের মন্দির। এই মাঠে চড়ক হয় চড়কের সময়। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ কি ভিডিও করেছি আজকে সারাদিনে তোমরা তো দেখতেই পারলে, আমার এতটা শরীর খারাপ, মানে তবুও ছুটি কিন্তু নিইনি, ভিডিও কিন্তু করেছি যেভাবেই হোক। ভেবেছিলাম অফ দেবো, আবার দেখলাম না অফ দেবো না, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই মেয়েকে আনতে যাব 8টার সময়, ততক্ষণে আমার ঘরে এখন বসে থাকবো, আমার ভিডিওটা এডিট হয়ে যাবে। এই যে ভেতর দিয়ে চলে এলাম আমি, আমার মনেই ছিল না যে আমার এখান দিয়ে রাস্তা আছে, তো সামনেটা অন্ধকার, এই দেখো, ওর জন্য এখানে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাইকে গুড নাইট।